আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিতে হবে। আমি এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি ইলিশ মাছ কাঁচামরিচ দিয়ে রান্না করব। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি এখন দিয়ে দিব রসুন বাটা। রসুনটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। আমার ভাজা হয়েছে, এখন দিয়ে দিব কিছুটা পানি। আমি এ পর্যায়ে এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়েছে। আমি এখন দিয়ে দিব আলু। আলুগুলো কষানো হয়েছে, এখন পানি অ্যাড করে দিব। পানি দিয়ে দিলাম। আমি এখন একে একে মাছগুলো দিয়ে দিব। আমার আলু দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। অনেক সুন্দর দেখতে হয়েছে রান্নাটা। দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।